আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজাদার চিকেন পাকোড়ার একটি রেসিপি শেয়ার করব। চিকেন পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম। মাংসগুলোকে আমি ছোট ছোট বাইট সাইজে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে নেব। গরম মশলা 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং জিরার গুঁড়ো 1 চা চামচ দিয়ে নেব। এখন এক ফালি লেবুর রস দিয়ে দিব, এটি প্রায় 1 চা চামচের সমান। টক দই হাফ কাপ দেব। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন, তবে টক দই দিলে মাংসের ভিতরটা ভালো জুসি হয়। এখানে আমি একটি ডিম দিয়ে নিলাম। এখন সবগুলো মশলা ভালোভাবে মাংসের সাথে মেখে 100 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ইউজ করতে পারেন। এবার হাফ কাপ বেসন দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার পাকোড়াটাকে একটু কালারফুল করার জন্য আমি এখানে ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এটা অপশনাল। এবার 100 গ্রাম তিল দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেশনের জন্য 15 থেকে 20 মিনিট রেখে দিব। একটি প্যানে তেল গরম করে নিয়ে এখানে আমি মাংসের টুকরোগুলো ছেড়ে দিব। চুলার ফ্লেম মাঝারি আঁচে রেখে পাকোড়াগুলোর এক পাশ আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি পাকোড়াগুলোকে উল্টিয়ে অপর পাশে দিয়ে দিব। এভাবে পাকোড়াগুলো যখন 80 থেকে 90% হয়ে আসবে তখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব। এখানে আমি পাকোড়াগুলোকে ক্রিস্পি করার জন্য নয়, বরং সেদ্ধ করার জন্য ভেজে নিয়েছি। আপনারা চাইলে পাকোড়াগুলোকে এই অবস্থায় ঠান্ডা করে নিয়ে একটি এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে 2-1 দিন পরেও ভেজে নিতে পারেন, তাহলে একদম গরম মুচমুচে একটি পাকোড়া হবে। এখন আমি পাকোড়াগুলোকে পুনরায় তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটি এই অবস্থায় প্রথমে মিডিয়াম থাকবে, পরে হাই হিটে 2-3 মিনিটের জন্য ভেজে নেব। তাহলে পাকোড়াগুলো যেমন ক্রিস্পি হবে তেমনি ভেতরটাও জুসি হবে। এখন আমি পাকোড়াগুলোকে একটি সার্ভিসিং ডিশে তুলে নিলাম। এখন আমি একটি পাকোড়াকে ভেঙে দেখাবো।
এই দেখুন কি সুন্দর জুসি এবং ক্রিস্পি হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটি আপনারা স্ন্যাক্স হিসেবে অথবা বাচ্চাদের টিফিনেও এই প্রোটিন সমৃদ্ধ পাকোড়াটি দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।